বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে ঘরোয়া চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের হিউম্যান বডিতে দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও চলাফেরা করি এবং অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমাদের পায়ে কোনো কিছু ফোটে এবং খুব ব্যথা করে, তখন আমরা তৎক্ষণাৎভাবে চেষ্টা করি হাত দিয়ে সেটা বের করার জন্য। কিন্তু আমরা কখনও এই কাজটি করব না, কেননা আমরা এই হাত দিয়ে যদি আমরা সেটা বের করার চেষ্টা করি তাহলে অবশ্যই আমাদের হিতে ইনফেকশন হয়ে যেতে পারে। তখন আমরা ধরার আগে অবশ্যই যে কাজটি করব সেটা হলো আমাদের হাতটা অবশ্যই আমরা জীবাণুমুক্ত করে তারপর আমরা সেই হাতটা স্পর্শ করব। এবং দেখা যাচ্ছে যে যদি পায়ে কোনো কিছু ফোটে, ব্যথা করে, তখন আমরা এই পায়ের মাঝে সাথে সাথে আমরা পর্যাপ্ত পরিমাণে প্রচুর পানি ঢালবো। এতে করে যদি কিছু থাকে পায়ের ভিতরে তাহলে সেটা পানির মাধ্যমে বের হয়ে আসবে। যদি দেখা যাচ্ছে যে কোনো কারণে সেটা বের হচ্ছে না, তখন আমরা তাৎক্ষণিকভাবে আমরা দেখা যাচ্ছে যে নিকটস্থ কোনো হসপিটালে আমরা সেখানে গিয়ে ডাক্তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে পারি। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা হসপিটালে যাওয়ার পূর্বে দেখা যাচ্ছে যে আমাদের যেই স্থানে আমাদের পেরেকটি ফুটেছে যদি দেখা যায় এবং সেটা বের করার আমার কাছে মনে হয় যে এটা আমি বের করতে পারবো, তাহলে অবশ্যই আমরা সেটা হাতে না ধরে আমরা দেখা যাচ্ছে যে কোনো চিমটি সেটা জীবাণুমুক্ত করে আমরা সেটার মাধ্যমে বের করার চেষ্টা করব। কিন্তু কখনো আমরা সেটা খোঁচাখুচি করার আমরা চেষ্টা করব না, করলে এতে করে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে ইনফেকশন হয়ে এটার মানে রোগটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যেতে পারে। তো আমরা দেখা যাচ্ছে যে যে চিমটিটা আমরা নিব সেটা অবশ্যই আমরা জীবাণুমুক্ত করে আমরা সেটা দিয়ে যেই স্থানে আমাদের পেরেকটি ফুটছে সেই স্থান থেকে আমরা সেই পেরেকটি বের করা বের করতে আমরা চেষ্টা করব। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে বের হয়ে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ব্যথা করবে, ব্যথা করলে আমরা দেখা যাচ্ছে যে কিছু আমরা ব্যথানাশক কিছু ওষুধ আমরা পাশাপাশি খেতে পারি। এবং দেখা যাচ্ছে যে যদি আমাদের স্থানটি লাল বর্ণ হয়ে যায় তখন আমরা দেখা যাচ্ছে যে অ্যান্টিসেপটিক অয়েল মিল কিছু ক্রিম আছে, সেই ক্রিমগুলো আমরা বাহ্যিকভাবে সকাল বিকাল দুইবার ব্যবহার করতে পারি। এতে করে অনেক সময় আমাদের পায়ে যে ব্যথা বা লাল বর্ণ দেখা যায় সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.